আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? পানখালী ফেরিঘাট থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। অফিসের কাজের জন্য আমাদের অফিসের বড় ভাইদের সাথে যাচ্ছি দাকোপ উপজেলার চালনা পৌরসভায়। তাই তো এখন আমরা অবস্থান করছি পানখালী ফেরিঘাটে। গাড়ি এখনও ভর্তি হয় নাই, তাই ফেরিটি এখনও ছাড়ে নাই। ওরা চলে গেল যে ভাই,
হুম, নৌকা চলে যাবে তো।
আমাদের প্রথম ফেরিতে উঠা। ভাই আগে উঠছে, হ্যাঁ ভাইও আগে উঠছে, আমার প্রথম ফেরি ধরলাম, কিন্তু বোঝা যাচ্ছে না।
আমাদের কোন কে? কোন আমার আমার কোন আমাদের কোন কে?
এখন আপনারা এবারে দেখেন আমরা যাচ্ছি সামনের দিকে, ওই পাশ থেকে একটা নৌকা আসতেছে,
এই নৌকাটা ওই পারে ভিড়তেছে।
ওই পারে ভিড়তেছে, এটা আমরা আগে যা পৌঁছাবো। অলরেডি ফেরি ছেড়ে দিয়েছে। ছোট্ট একটি নদী ঝপঝপিয়া, সেই নদী পার হয়ে আমরা যাচ্ছি দাকোপ উপজেলার চালনা পৌরসভায়। তো আমার এটা প্রথম ফেরিতে ওঠা, অনেক আনন্দ এবং উল্লাস মনে নিয়েই যাচ্ছি সামনে। এবং এই ফেরিটার জন্য সামনে যে মানুষগুলো তারা অপেক্ষা করতেছে, আমাদের নামায় দিয়েই তারা যাবে এই ফেরিঘাট দিয়ে পিছনেই। তো আমরা গন্তব্যস্থলে চলে এসেছি, আমাদের স্যারেরা এবং বড় ভাইরা আছে এখানেই। সুন্দর একটি রাস্তা দেখতে পেলেন, এটা হচ্ছে আপনার ইউনিব্লকের রাস্তা। এই সুন্দর এই ব্রিজটি তৈরি করেছে চালনা পৌরসভা এবং সিআরডিবি প্রজেক্ট, যা এলজিইডির সিটি রিজন ডেভেলপমেন্ট প্রজেক্টের মাধ্যমে হচ্ছে। কাজ এখন শেষ হয় নাই, তো অনেক সুন্দর হয়েছে এই ব্রিজের কাজ এবং এই দুই পাশের মানুষজনের যাতায়াতের জন্য এই ব্রিজটি মূলত করা। তো আমি যেহেতু ভোজনপ্রিয় মানুষ, খাওয়া করতেই হবে আমাকে, তাই একটু হালকা নাস্তা করে নিলাম। চালনার বিখ্যাত খাবার চালনা বাজারের পাশেই এই হোটেলে, এবং তার পাশেই আরেকটি সুন্দর ব্রিজ তৈরি হচ্ছে। এই হচ্ছে চালনা খাল। এই খালের মাধ্যমেই এই অঞ্চলের মানুষজনের যাতায়াতের সুবিধা এবং নানা রকম গৃহস্থালী কাজ করে থাকে এই পানির মাধ্যমেই। পাশে একটি দোকান দেখতে পেলাম, তা নাই ক্রেতা আছে, এবং আমাদের প্রিয় মিষ্টি, সবার সুস্বাদু একটি খাবার, সে মিষ্টির দোকানে একটু ঢু দিয়ে আসলাম। আমরা গিয়েছিলাম শহরের দই খেতে, কিন্তু দই ছিল না, তার জন্য আমরা খাচ্ছি হচ্ছে সন্দেশ। ছানা রেডি, খুব সুস্বাদু একটি খাবার, এই অঞ্চলে মানুষজন প্রচুর পরিমাণে খেয়ে থাকে।
আমরা এখন আসলাম চালনা পৌরসভায়। এটা হচ্ছে পানির ট্যাঙ্কি। এই অঞ্চলটা হচ্ছে লবণাক্ত এলাকা, তার জন্য সুপেয় পানির অসুবিধা প্রচুর এবং মানুষজনের গোসলের জন্য এই পুকুরটি ব্যবহার করা হয়। এটি চালনা পৌরসভার মধ্যেই পড়েছে। শ্রেণী সকল শ্রেণী পেশার মানুষ এই পুকুরে গোসল করে। তার পাশেই গড়ে তোলা হয়েছে সৌন্দর্যের জন্য বসার জায়গা। অনেক সুন্দর, এখানে মানুষজন বসে গল্প করতে পারবে, নানা রকম আড্ডা দিতে পারবে এবং সকালবেলা পুকুরের চারপাশে হাঁটতে পারবে। তার জন্য এই কাজ করা হয়েছে সিটি রিজন ডেভেলপমেন্ট প্রজেক্টের মাধ্যমে, যেটা আমরা সংক্ষেপে সিআরটিপি টু বলে থাকি। এই পানির ট্যাঙ্কিটা অনেক সুন্দর। আমরা চলে যাচ্ছি পৌরসভা থেকে আর একটু নদীর কাছেই। যেহেতু সুন্দরবন এলাকার কাছে এই অঞ্চলটা, বলা যায় বাংলাদেশের শেষ অঞ্চলও এই চালনা। এখানকার মানুষের জনজীবন কষ্টের। তারা নদী থেকে বালু তুলে জীবিকা নির্বাহ করে। এই বালিগুলো আসে দূর দূরান্ত থেকে, সিলেট থেকে বেশিরভাগ বালি আসে, লাল বালিগুলো, যেটা ঢালাইয়ের কাজে ব্যবহার করা হয়। এই নদীতেই মানুষের জীবন ধারণের জীবিকা নির্বাহ করে। কেউ মাছ ধরে, কেউ কাঁকড়া ধরে। তার পাশে সুন্দরবন। সারাদিন মানুষজন কর্মব্যস্ততায় থাকে। এদিককার মানুষজন একটু বেশি পরিশ্রমী। দেখেন কতগুলো ইট নিয়ে আসতেছে একেবারে নদীর উপর থেকে, ট্রলারে করে ইটগুলো আসছে অনেক দূর থেকে, সেখান থেকে নামাচ্ছে। এখান থেকে ইটগুলো আবার চলে যাবে এই অঞ্চলের অনেক জায়গায় জায়গায়। জীবনে চলতে গেলে অবশ্যই কষ্ট করতে হবে এবং তা মেনে নিতে হবে। এখন আসলাম আমরা আরেকটি ব্রিজের কাছে। এটা হচ্ছে চালনা মোবারক মেমোরিয়াল ডিগ্রি কলেজ, সংক্ষেপে এম এম কলেজ বলে থাকে। দেখেন ইউনিব্লকের বসানোর স্টাইলটা এবং সুন্দর হয়েছে। এই কলেজটা অনেক বড় একটা কলেজ এই অঞ্চলের। দুপাশের মানুষজনের যাতায়াতের সুবিধার্থে কাজটা করা হয়েছে। এখনও সম্পূর্ণ কাজ শেষ হয়নি, কাজ চলতেছে। তো বর্তমান কাজ শেষ হওয়ার কথা, ভিডিওটা কিছুদিন আগের করা, তার জন্য তো মানুষজন অনেক খুশি এরকম কাজ দেখে, কারণ এরকম অঞ্চলে এরকম কাজ খুব কম হয়ে থাকে। এই ব্রিজের দৈর্ঘ্য প্রায় চোদ্দ মিটার। মানুষজন তাদের নিজের যাতায়াতের জন্য কাঠের পুল ব্যবহার করছে। আমরা যাচ্ছি ইউনিভার্সিটির রাস্তা দিয়ে, এটাও প্রজেক্টের মাধ্যমে কাজ করা। এবং আমরা এখন বিদায় নিচ্ছি আমাদের বাসার উদ্দেশ্যে। সারাদিন ছিলাম চালনা পৌরসভায়, সবগুলো জায়গা দেখছি, ঘুরছি এবং সবশেষে আমরা খুলনা বাইপাসে, আড়ংঘাটা মোড় বাইপাস বলে থাকে, এখানে একটু চায়ের বিরতি দিলাম। তো আমাদের এখানে চায়ের অর্ডার করছে মোহাম্মদ রুবেল ভাই। তো বন্ধুরা ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।